এই চোদ্দ ফেব্রুয়ারি এটা কোনো ভালোবাসা দিবস নয়, এটা হলো কুত্তা কুত্তি দিবস। আরো যেরকম ঠিক কিনা? এটার সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই, এটার সাথে ইহুদি খ্রিস্টানদের সম্পর্ক এবং ইহুদি খ্রিস্টানদের দালালদের সম্পর্ক, ইহুদি খ্রিস্টানদের কালচার যারা গ্রহণ করছে তাদের সম্পর্ক। ইসলামের সাথে চোদ্দ ফেব্রুয়ারির কোনো সম্পর্ক নাই। আরো যেরকম ঠিক কিনা? এজন্য আমরা বলি চোদ্দ ফেব্রুয়ারি এটা ভালোবাসা দিবস না, এটা হলো বিশ্ব বদমাইশি বেহায়া দিবস, নির্লজ্জ নির্লজ্জ দিবস। এগুলো যারা পালন করে এরা মানুষ নয়, গরু বাছুরের দল। আরো ধরে এখন ঠিক কিনা? এইবার কইরো, এইবার কইরো হাঁটাই লইব বাইরে। আরো ধরে এখন ঠিক কিনা? আমাদের দেশের গর্ব সেনাবাহিনী মাঠে নামিয়া গেছে, এইসব আর চলতো না। আরো দূরে এখন ঠিক কিনা? আরে মিয়া হোটেলও যায় দুইজন খানা খাইতো ধরে লাইছে। আরো দূরে এখন ঠিক কিনা? ছাত্র জনতা কি করছে? নুডলস খাইতে যায়, নুডলস। ছাত্র জনতা কত এটারে যে লই আইলা, এটা কি তোমার বউ? ও না, এটা তো বউ না। হোটেলও যদি নিরাপত্তা হয় না, আবার ওই একের ভিতরে হোটেল না, বাইরই নাস্তা টাস্তা খায় না মানুষ বইয়া, ও যে বন ফুল টন ফুল এরকম হোটেলে গেছে। ছাত্র জনতা দইরা কয় এটা কেলা গেল, এটা তোমার কি? হে আর কিছু কইতারে না। সুতরাং যেখানে বন ফুল নিরাপদ নাই, বন জঙ্গলে যাওয়ার কোনো উপায় নাই এখন। আর ওদের এখন ঠিক কিনা? বন ফুলও ঢুকতে পারে না, বন জঙ্গল এবার যাওয়ার উপায় নাই। সেনাবাহিনী গোলাপগঞ্জের ফিটাটা দিব কোমরের মধ্যে। আর ওদের এখন ঠিক কিনা? পরিষ্কার কথা হলো, ইসলামের সাথে চোদ্দ ফেব্রুয়ারির সম্পর্ক নাই, কোরআনের সাথে চোদ্দ ফেব্রুয়ারির কোনো সম্পর্ক নাই, হাদিসের সাথে চোদ্দ ফেব্রুয়ারির কোনো সম্পর্ক নাই, রসুলের সুন্নাহর সাথে চোদ্দ ফেব্রুয়ারির কোনো সম্পর্ক নাই। সুতরাং এইসব চোদ্দ ফেব্রুয়ারি আমরা এই দেশের মধ্যে মানি না, মানি না, রাজিও না। আরো এখন ঠিক কিনা? যেটারে ভাইবেন দইরা বান্দারে কে ফিডা দিবেন, আগে পরিচয় পরে ফিডা। আরো এখন ঠিক কিনা? লক্ষ্য করে দেখে চোদ্দ ফেব্রুয়ারি এখন নারী পুরুষ যে কাজ করে, বাগানের মধ্যে ঢুকিয়া একজন আরেকজনের নাক দে, সুমা দে, নাউজুবিল্লাহ কন্যা। এখন যদি সেনাবাহিনী কাছে থাকে, ইয়া আল্লাহ, কোন তো দিয়ে এই কাজ করতে পারবো? আরো যখন না মুখ যাইতো আসলো সুজা যাইব গিয়া বেক হইয়া। আরো যখন ঠিক কিনা? ও দেখছেন না কদিন আগে ভিডিও একটা বাইরে লইছে, হে আসামি সেনাবাহিনী চারি পাঁচটা লইয়া যায়, গাড়ি তুলতো, এ চুল ঠিক করে সব দাতা পালাই লইছে।
এখন কোন তো দেখি সেনাবাহিনী যদি কাছে থাকে চোদ্দ ফেব্রুয়ারি পালন করতে পারবো কেন? বলে মানুষ সেনাবাহিনীর ডরায়। বলে সেনাবাহিনী কি? বলে সেনাবাহিনী লোকে আজরাইলে খালাতো ভাই। আর ওদের এখন ঠিক না? সেনাবাহিনী কাছে যদি তাহে পুলিশও ঘুষ নিতে পারবে না। আর ওদের এখন ঠিক না? সেনাবাহিনী যদি কাছে থাকে অবৈধ কাজ করতে পারবে না, কারণ সেনাবাহিনীর পরিচয় জানা আছে, বাড়ি দিলেই আড্ডি ভাঙ্গা ভিতরে ধরে লায়। আর ওদের এখন দেখি না? সেনাবাহিনী চিনে, এই জন্য সে সেনাবাহিনীর সামনে অপরাধ করে না। কেউ যদি আল্লাহকে চিনে, আল্লাহকে যদি দেখার মতো যদি বিশ্বাস করে, সেও অপরাধ করবে না। আরো ওদের এখন দেখি না? সেনাবাহিনীর থেকে আল্লাহর হওয়ার কম না বেশি? আরে মিয়া, সেনাবাহিনী বাড়ি দিলে আড্ডির ধরে, আর আল্লাহ জাহান্নামের আগুন লাগা দিলে কলজার ধরে। আরো ওদের এখন দেখি না? لا يموت فيها ولا يحيا। এমন ভিডা দিব আল্লাহর বাহিনী, আপনি মরতেনও না বাঁচতেনও না, শাস্তি আর শাস্তি, শাস্তির কোন উপায় আর ওদের কোনো উপায় ও বাবুই নাই, এমন শাস্তি হইব। কারো ভিতরে যদি দুনিয়ার সেনাবাহিনীর পরিচয় থাকে, সে সেনাবাহিনীর সামনে গুনাহ করে না, সে সেনাবাহিনীর সামনে অন্যায় করে না। কারো ভিতরে যদি আয়াতুল কুরসি তথা আল্লাহর পরিচয় থাকে, সেও গুনাহ করতে পারে।